শুনতে পাইনি পানির কথা।
এই রুমি ভাই, এখানে পানি লাগবে, পানি পানি। মেকআপ রুমে একটু পানি লাগবে।
এটা তো আপু হাতে করতে হবে।
দেখেন কত সুন্দর চেহারাটাকে কি করছে। যে আমরা যে অভিনয় করি, আপনারা দেখা বলেন ইস এটা কোনো অভিনয় হইলো, এটা কোনো নাটক হইলো, এটা কোনো সিনেমা হইলো, দেন কত কষ্ট। তারা দুইজনই কিন্তু আবার এই নাটকে আমার মেয়ে, একজন বড় মেয়ে, একজন ছোট মেয়ে।
আরে মায়া লাগতেছে।
মানে মেকআপ আর্টিস্ট নিজেই হাসতেছে যে আমি কি চেহারাটা কি করলাম।
কি বানাই দিলাম।
হ্যাঁ, চিন্তা করছেন? হ্যাঁ, মেকআপ আর্টিস্ট নিজেই হাসতেছে।
ও, আপনি কি লাইভে আছেন?
আপনি কত একটু পানি দিতে এখানে না লাইভে না, এটা স্মৃতি করে রাখতেছি।
কি সুন্দর মেয়েটারে কালা বানাই দিছে।
হ্যাঁ, যে কি সুন্দর চেহারাটারে কি করে দিছে দেখেন, কত সুন্দর ছিল আর কি কালো হয়েছে, একদম ফরেনারের মতো। দুই বোনের একদম ফর্সা চেহারা ছিল।
এমন সুন্দর বাপের সন্তান দুইটা, একটা সাদা একটা কালাকে।
এটা ধরে
এই সন্তানের হাওলা টানছি।
ও আচ্ছা, না প্রথমে ডেলি হয় না, তাই এটা ভালো ছিল।
হ্যাঁ
না, এটা মনে হয় অন্ধকারে হয়েছে,
হ্যাঁ, পানি লাগবে না মেকআপে। তোমার সামনে ছেলেটা কি জানি আছে,
এই জন্য কালো হয়েছে। এত কালো হইলে কে বিয়ে করবে?
এই জন্যই তো কালো মেয়ে।
কালো দেখি তো বিয়ে হয় না। গল্প তো এখানেই, কবি তো এখানেই নীরব। দেখেন মানুষের আল্লাহ তাআলা কত প্রতিভা দিছে, হ্যাঁ, এত সুন্দর চেহারাটা কি করে দিছে। এই যে দুই বোনের চেহারা একরকমই ছিল, একরকম ফর্সা, আর এক বোন একবারে আল্লাহ কালি।
কালি কালি সুন্দরী।
এই দেখেন পিছনে কানটা দেখেন এখন লাল লাল হয়ে আছে, এটারও কালি বানিতেছে।
জঘন্য।
এই যদি ওই সত্যিকারের বিয়ের সময় যদি এই ছবি একটা দেওয়া যায়,
জীবনও আসবে,
জীবনে আসবে না। মানে কি, এই এলাকায় মহল্লায় আসবে না,
যৌতুক দিলেও আসবে না।
বলবে যে এটা এই মেয়ে কোন মহল্লায় থাকে, আমি ওখানে যাবোই না।
এটা বিয়ে করলে বংশ একদম কালো হয়ে গেছে। পানি দিলই না আল্লাহ,
এই যে আরেকজন আছে কি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মনে হয়, তারও বললাম।
কাজের লোক।
লাইট দুটা পড়ছে এমন জায়গায়,
সবসময় তো থাকবে এমন তো শুধু একটু দেখতে নিজের হাতই কালো হয়ে গেছে।
দেখেন দেখেন আপনারা কি কালো হয়েছে।
পাত হচ্ছে একটা তো, কিন্তু এটা কালো করে ফেলি এটা সমস্যা।
হ্যাঁ,
এইভাবে যদি হাত পা সব কালো করা যায়, মনে হয় মন খানিক লাগবে মেকআপ, ড্রাম ভরে আনতে হবে মেকআপ।
শুধু দাঁতগুলা দেখা যাচ্ছে।
দেখেন দাঁতগুলি কি সুন্দর ফর্সা আর সারা চেহারা। এই যে দুই বোন কিন্তু এরকম ছিল সুন্দর। আর আগে তো মনে হয় দেখছেনই আপনারা, দেখাইছি আমি। এই যে অরিজিনাল চেহারা দেখছেন? এই হাত কি কালো করে ফেলাইছে?
না,
এই যে দেখেন হাত কত সাদা, দেখছেন?
হাত কালো।
এই আর চেহারাটা কি, আল্লাহ। একটু পানি চাইছিল, আমি কতক্ষণ চিল্লাইলাম, পানি পানি, ওনার পানি লাগবে যে কালো করতে।